হরে কৃষ্ণা। তো গোপুসোনা এখনো শয়নে আছে। আর দেখো গোপুসোনার, গোপুধামে কিন্তু নতুন অতিথি এসছে, সেটা হলো এই যে রিং বেল। তো খুব শিগগিরই গোপুসোনার বাগানটা খুব সুন্দর করে সাজানো হবে, ডেকোরেশন হবে এই জায়গাটা। ডেকোরেশনের পর তোমাদের আবার আমি দেখাবো। আর ডেকোরেশনের ভিডিও খুব শিগগিরই আসতে চলেছে, কারণ এখনও ডেকোরেশনই করা হয়নি, প্রস্তুতি চলছে। আর এনারা সবাই অপেক্ষা করছে গোপুসোনা কখন ঘুম থেকে উঠবে। আর এদিকে দেখো গোপুসোনার ঘুড়িটাকে গোপুসোনার বাবা এখানে লাগিয়ে দিয়েছে, কি না এটা যেহেতু হালকা, এটা যত বেশি নড়বে তত এটা আওয়াজ হবে। এত সুন্দর আওয়াজ হচ্ছে, খালি দেখো। তো এই হলো গোপুধামের নতুন অতিথি। তো নতুন অতিথিদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করো। হরি বল।